আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আজকে খুব সুন্দর কালেকশন নিয়ে আসলাম বাটিকের উপরে। এগুলো হচ্ছে অর্গান্ডি, ঠিক আছে? অর্গান্ডির উপরে হচ্ছে কলকাট ডিজাইন করা, ঠিক আছে? খুবই সুন্দর, খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি, যা কিনা হচ্ছে খুব সুন্দর প্রসেসে করা হয়েছে। আর কাপড়ের একদম গ্যারান্টি দিচ্ছি আমরা, ঠিক আছে? একদম হচ্ছে সলিড কাজগুলো পাবেন এখানে। আর পানাটা দেখেন, এটা দূর থেকে দেখেন এটা, ঠিক আছে? হিউজ কাপড় দেওয়া আছে, হিউজ কাপড় দেওয়া আছে, যার জন্য হচ্ছে আপনারা চাইলে সেমি গাউন, তারপর হচ্ছে কুর্তি স্টাইলে বানিয়ে নিতে পারবেন। তো এটার সালোয়ারটা হবে সলিডে এক কালার, সালোয়ার কাপড়টাও খুব ভালো আছে। তারপর হচ্ছে হাতার কাপড়টা কিন্তু আপনারা আলাদাই পাচ্ছেন, ঠিক আছে? এই যে হিউজ কাপড় দেওয়া রয়েছে প্রোডাক্টটিতে। তারপরে হচ্ছে ওড়নাটা দেখেন, সম্পূর্ণ কোটা করা আছে এবং ফুল টার্সেল, দুটো আঁচল হচ্ছে টার্সেল করা এবং সম্পূর্ণ বডিতে হচ্ছে কোটা করা, ঠিক আছে? আর এই টার্সেল গুলো এত সুন্দরভাবে প্রসেস করা হয়েছে, এগুলো কিন্তু সহজে উঠবে না, সহজে উঠবে না। এটা হচ্ছে সম্পূর্ণ সেলাই করা, ঠিক আছে? অনেকে আছে যে আলাদাভাবে লাগাইতে হাতের মাধ্যমে, কিন্তু এটা একদম সেলাই করা আছে টার্সেল গুলো। তো আমি এটার মধ্যে যে কালার গুলো আছে আপনাদেরকে সবগুলো পার্ট টু পার্ট দেখাই দিব। এই কালারটা দেখেন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর কালারটাই দেখেন, খুবই চমৎকার, ঠিক আছে? যারা গরমের জন্য একটু কমফোর্টেবল, একটু আরামদায়ক চাচ্ছেন, তাদের জন্য বলবো আমি একটা স্পেশাল কালেকশন এটা। এটা কালার কম্বিনেশনটা দেখেন কত চমৎকার, ঠিক আছে? অনেকটা কফির সাথে হচ্ছে ইট কালার টাইপের কন্ট্রাস্ট, ঠিক আছে? সালোয়ারের মতো বরাবরের মতো হাতা আলাদা আছে। তারপরে হচ্ছে ওড়নাটা বাংলাদেশের যে কোনো থানা, জেলা, উপজেলা পর্যায়ে আপনারা পারচেস করতে পারেন, ঠিক আছে? আমাদের হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। তারপরে ওড়নাটা আমি আবার দেখাই দিয়েছি, দেখেন খুবই সুন্দর এবং খুবই বিশাল কাপড়ে, ইনশাআল্লাহ কোনো ত্রুটি পাবেন না এবং কোনো ধরনের ভেজাল পাবেন না। আমাদের যেহেতু একটা হোলসেল শপ, আমরা সবসময় চেষ্টা করি যাতে আমাদের গ্রাহকদেরকে সর্বোচ্চ সেবাটা দেওয়া যায়, সেই সিস্টেমে আমরা কাজগুলো করে থাকি। তো এটা হচ্ছে ব্লু কালার, রয়্যাল ব্লু যেটা বলে, সাথে হচ্ছে অ্যাশ কালার কন্ট্রাস্ট, ঠিক আছে? কন্ট্রাস্টে আসবে সবগুলাই। এটা হচ্ছে অ্যাশ কন্ট্রাস্ট, এ হচ্ছে ওড়নাটা। প্রতিটা ওড়না কিন্তু একদম ফুললি 5 হাতের আছে, ঠিক আছে? প্রতিটা ওড়না হচ্ছে 5 হাতের আছে, একটু কম হবে না। তো এটার মধ্যে যে 5টা কালার ছিল আমি আপনাদেরকে সবগুলো দেখাই দিতেছি, যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা নেবেন। এটা হচ্ছে পার্পেল, পার্পেলের সাথে কন্ট্রাস্টটা খুবই সুন্দর, লাইট ইট কালার। তারপরে হচ্ছে হাতাটা আলাদাই পাচ্ছেন বরাবরের মতো। আর এই হচ্ছে সুন্দর ওড়নাটা। বাটিকের কিন্তু হচ্ছে অনেক ভ্যারাইটি আছে, ঠিক আছে? বাটিকের হচ্ছে অনেক ধরনের ভ্যারাইটি আছে। আপনারা একটু প্রোডাক্টগুলোর ম্যাটেরিয়াল দেখে জাস্টিফাই করবেন, কারণ অনেক সময় অনেক আপুরা বলে যে ভাইয়া বাটিক তো অনেক কমের মধ্যে পাওয়া যায়, অনেক ইসের মধ্যে পাওয়া যায়। আসলে আমাদের হচ্ছে কি, আমরা সবসময় চেষ্টা করি কোয়ালিটিটা ঠিক দেওয়ার জন্য, ঠিক আছে? যারা নেয়, আমার কথা হচ্ছে গিয়ে 2 টাকা বেশি হোক কিন্তু প্রোডাক্ট যাতে ভালো হয়, ঠিক আছে? তো আমরা লাস্ট একদম শেষে চলে আসছি। এটা হচ্ছে আরেকটা কালার, প্রতিটা কালারে কিন্তু ভালো লাগার মতো স্ট্যান্ডার্ড কালার রয়েছে, যে কোনো বয়সের আপুদেরকে খুব ভালো মানাবে।
তো এটার সাথে কন্ট্রাস্টগুলো আমি দেখাই দিতেছি। আর প্রাইসটা থাকবে 1000 টাকা, একদম ফিক্সড প্রাইস, কোনো কম হবে না। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায়ে আপনারা প্রোডাক্টগুলো হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? একদম হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে হলে আপনারা ক্যাশ অনে পাবেন, আর ঢাকার বাইরে হলে কন্ডিশনে নিয়ে নিতে হবে। এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা। আর ভিডিওটা হচ্ছে আমাদের ফেসবুক পেজে দেওয়া থাকবে, ইউটিউব চ্যানেলে দেওয়া থাকবে। যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ইউটিউবে, আর যদি ফেসবুকে দেখে থাকেন সেক্ষেত্রে রিকোয়েস্ট করবো যে আমাদের পেজটা হচ্ছে ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে? আর চাইলে সব ভিজিট করতে পারেন, আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। Bornil Fashion, Green Swarnika shopping mall, চতুর্থ তলা, দোকান নং 7369, এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে এবং আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে আপনারা যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।